ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে। আপনার বেরোয়নি তো? তাহলে যাবেন। ভালো হয়েছে,
এটা এটা করতে পারেন না আপনি।
বেশ করেছি। চল, পেশেন্ট আটকে গেছিল, কি করতেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন?
চাকরিহারাদের বিকাশভবন অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড। ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন সব্যসাচী দত্ত। বিধাননগর পুরসভার চেয়ারম্যান ও তৃণমূল কাউন্সিলর সব্যসাচী দত্তকে চোর স্লোগান। পাল্টা চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের দিকে তেড়ে গেলেন তৃণমূল নেতা। বিক্ষোভরত চাকরিহারা শিক্ষকদের মারধর তৃণমূল নেতা অনুগামীদের। আসুন দেখে নেই ঠিক কি ঘটল।
চাকরি প্রার্থী কে যোগ্য কে অযোগ্য এটা তো মহামান্য সুপ্রিম কোর্ট বিচার করবে, এটা আমি বিচার করব না। রাজ্য সরকার রিভিউ পিটিশনও দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্টভাবে চাইছেন রিভিউ পিটিশনটা যেন খুব মানে মানবিকভাবে দেখা হয়। ওনারা আমায় দেখে ভেবেছেন হয়তো আমায় বললে ওনাদের কিছু কাজ হবে, বলেছেন, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু রাস্তাটা বন্ধ করে দিয়ে এখানে পেশেন্ট যেতে পারছে না, এগুলো কি? আর তাদের চাকরি হারিয়েছে, আমরা তাদের সঙ্গে সহমর্মিতা। তার জন্য এটা নয় যে তারা অন্য সব মানুষকে, সাড়ে দশ কোটি মানুষকে ডিস্টার্ব করে দেবে।
কিন্তু সব্যসাচী, আপনি পরিষ্কার জানতে চাইছেন যে বিক্ষোভটা বিক্ষোভের মতো হচ্ছে, কিন্তু একটা রোড কেন তারা ব্লক করে শুয়ে পড়বেন?
সব্যসাচীদা, আজকে যখন ঘেরাও অভিযান চলছে ঠিক সেই মুহূর্তে আপনি এলেন।
আপনার প্রশ্ন এখানে ছিল, সেই জায়গা থেকে তারা কিন্তু ক্ষোভে উপড়ে পড়ে, কি বলবেন?
ক্ষোভ যেমনি চার পায়া তার তেমনি মুগুর। এখন একটাও লোক নেই, দেখুন ডাকুন, একটা লোককেও আপনারা টেনে এনেও মিডিয়া সরাতে পারবেন না।
দাদা দাদা দাদা, এই ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, এটা বলছেন আপনি?
আপনার বেরোয়নি তো?
না, আমার ক্যামেরা বন্ধু।
তাহলে যাবেন। ভালো হয়েছে,
এটা এটা করতে পারেন না আপনি।
বেশ করেছি। চল, পেশেন্ট আটকে গেছিল, কি করতেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? আপনারা চান, আপনারা চান পেশেন্ট মরে যাক, তারপরে ওটা নিয়ে আপনারা ইয়ে করবেন। চলুন।